তো আজকে চলে গেছিলাম গোষ্ঠী শুদ্ধ চাঁদপাড়া ঠাকুর দেখতে। আর এদিকে প্যান্ডেলে ঢুকে যে কি লেভেলের কাউতালি শুরু করছে, আর এদিকে কুটনি মহিলাগুলো নিজেদের মধ্যে কি যে ঝামেলা শুরু করছে। এদিকে চাঁদপাড়া এসে আবার তিতলি ঠাকুর দেখতে গিয়ে স্টেজে নাচা শুরু করে দিল।
ডায়াল করো।
দেখ, আমি যদি পুলিশকে ফোন না লাগাই, ঠিক আছে, আমরা
প্যান্ডেলে ঢুকে তো ঈশাদি তিতলিদের সাথে ঝামেলা করে পুলিশের ফোন লাগাই দিল। আর সারা রাত ধরে আমরা কি কি কাউতালি মারছি তোমাকে সাথে এই ভিডিওটা পুরোটাই শেয়ার করার চেষ্টা করবো। তো চলো বেশি ভাট না করে ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো এই গাইস সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি মোটামুটি ভালোই আছি। আর আজকে চলে যাচ্ছি আমরা গোষ্ঠী শুদ্ধ মধ্যে চাঁদপাড়া ঠাকুর দেখতে। তার জন্য চলে এলাম আগে ক্যাফেতে। আজকে আসবো, তারপরে তো একসাথে বেরোবো। আসছে তো ক্যাফেতে তো কি লেভেলে ঝামেলা শুরু করছে একটু দেখো এটা।
ঝগড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
বলতে পারতো তোমার বউ জমের কুটনি আছে,
কি
হ্যাঁ, তুই চাইলেই বলতে পারতিস।
আরে আমি এখন আমি থাকবো না, ওয়াইফাই রিচার্জ আমি কেন হাত টাকা তারপরে কথা। আমরা 200 টাকা বাইরে 30 টাকার জন্য। আচ্ছা ভাই, আমি এই জায়গায় থাকি না, আমি ওয়াইফাই রিচার্জ কেন করবো? আমার কেন দেবো?
লজিক আছে, কথার মধ্যে লজিক আছে।
তাহলে আমি যদি টাকা দিই তাহলে আমিও যাওয়ার আগে সব কানেকশন পুরো কাটিয়ে দিয়ে চলে যাবো, তাহলে ইউজ করতে পারবো না।
হ্যাঁ অবশ্যই, বাক্স নিয়ে যাবা, ওয়াইফাই খুলে নিয়ে যাবা।
এরকম কুটনামি কে কে আছো কমেন্টে জানিও। ফাইনালি চলে এলাম আমরা চাঁদপাড়া ঠাকুর দেখতে। আর তোমরা কারা কারা চাঁদপাড়া ঠাকুর দেখতে এসেছিলো কমেন্টে অবশ্যই জানাবে। এটা কিন্তু প্যান্ডেলটাকে বাইরে এত অসাধারণ লাগছিল, প্রথমে এসে প্যান্ডেল খুঁজেই পাচ্ছিলাম না, কেন কি পুরোনো পুরো বাড়ির থিমটা করেছিল, সাইড দিয়ে ছিল।
ক্যামেরাম্যান রেডি, এ শান্ত ভাগ রাস্তা। এই হলো ক্যামেরাম্যানের অবস্থা আমাকে বর্তমান। এই যে আট কোথায়, আর্টিস্ট কিছু একটা হবে, তোমরা জানাইও কি অবস্থা আপনার, এই অবস্থা। তো গাইজ এখন তিতলি দি ডান্স করতে উঠবে।
পাবলিকের মতোই করে।
কি কি বলছি, কি ভোজপুরি? ভোজপুরি তাহলে বাংলা হিন্দি, বাংলা হিন্দি।
দাঁড়া দাঁড়া, ভিডিও করবো, দাঁড়াও আগে।
চলো চলো চলো, সাইড সাইড, সামনের লোকজন হাঁটায় নিয়া। হাততালি হাততালি, তালিয়া তালিয়া। মঞ্চে উঠেছে তিতলি বাইন।
नजर जो तेरी लागी दीवानी हो गई। देखो कहाँ चली आई, कहते हैं ये दीवानी मस्तानी हो गई। दीवानी हाँ दीवानी दीवानी हो गई।
তো কমেন্টে জানিও কেমন লাগলো।
তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে ডান্সটা কেমন লেগেছে, কেন কি হঠাৎ করে এইভাবে কোথাও স্টেজে এসে এরকম ডান্স করা কিন্তু একটা দুটো কথা না, মানে কি যে কেউ পারবে না। তোমরা নিজেই কমেন্টে জানিয়ে যেও কেমন লাগলো। আর ডান্স করার আগে কিন্তু স্টেজের সামনে লোক ছিল না, যেই স্টেজে উঠেছে ডান্স করা শুরু করেছে, স্টেজের সামনে কত লোক দেখো দাঁড়িয়ে চলে এসেছে ডান্স দেখার জন্য। এবার চলে এলাম আরেকটা নতুন প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটা কিন্তু লাইটিং দিয়ে যা বলো যেদিক দিয়ে বলো আমার কাছে খুব অসাধারণ লেগেছে, কেন কি এটা বাচ্চাদের উপরে নিয়ে থিমটা করেছে, আইসক্রিম চকলেট এইসবের উপরে থিমটা, মানে এত সুন্দর লাগছিল আমার কাছে তো খুবই দারুণ লাগছে।
টাটা দে, টাটা দে। মানে যেখানে আইসক্রিম থাকে সেখানে চলে গেছে। তো আইসক্রিম লাভাররা কোথায়? চাট চাট জিপ লাগাচ্ছে না তো।
এখানে প্রতিমাটা কিন্তু খুবই ইউনিক ছিল, আমি কোথাও এমন প্রতিমা দেখিনি, তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবে। এদিকে রাস্তায় এসে তো আকাশ দা হিরোর সাথে দেখা হলো, তো টাটা দিয়ে চলে এলাম আরেকটা প্যান্ডেল। এটা হলো রাস্তার উপরে ছিল পুরোটা, মানে বাজারের মধ্যে প্যান্ডেলটা হয়। তো জগন্নাথ ধামের প্যান্ডেল করেছে, এত অসাধারণ লাগছিল। দেখো জগন্নাথ ঠাকুর আছে, এদিকে কৃষ্ণ আছে, মানে এইদিকে মায়ের প্রতিমাটা দেখো জাস্ট অসাধারণ করেছিল। এদিকে চলে এলাম আরেকটা প্যান্ডেল। তো এখানে পুজোটা কিন্তু অনেক অনেক পুরনো, তো কিছুদিন মাঝখানে অনেকদিন বন্ধ ছিল কিছু প্রবলেমের কারণে, কম বেশি সকলেই জানো। তো এখানে কিন্তু আবার এই বছর থেকে নতুন করে চালু হলো, প্যান্ডেলটা কিন্তু অসাধারণ করেছিল। এদিকে চলে এলাম আরেকটা প্যান্ডেল। এখানে কিন্তু এই মাঠটাতে কিন্তু প্রতি বছরই খুবই বড় করে পুজো হয়, তো এখানেও প্রচুর ভিড় হয়। তো এবার থিমটা করেছে অক্টোপাস নিয়ে, তো অক্টোপাসের নিচে মানে ডিজাইনটা এত অসাধারণ, ভিতরের কাজ বাইরের কাজটা দেখো, ভিতরের লাইটিং দিয়ে বাগারা সব কিছু এত অসাধারণ করেছিল, হাতের কাজগুলো দেখো তোমরা। এই প্যান্ডেলটা কিন্তু খুবই একটা ইউনিক প্যান্ডেল ছিল, এমন প্যান্ডেল তো আমি দেখিনি, তোমরা দেখলে কমেন্টে জানিও।
কারে ফোন করছিস?
হ্যালো হ্যাঁ বেবি,
এই তো। হ্যালো,
কাকু কি বাবা,
বেবি আসছি, ঠিক আছে। হ্যালো উত্তম কুমার, হ্যাঁ কুটনিটাও আছে আমার সাথে, ঠিক আছে।
কি বললো? দাও তো, বলো মাল।
আরে নাম্বারটা ডায়াল করো।
দেখ, আমি যদি পুলিশকে ফোন না লাগাই, ঠিক আছে? আমরা
কি বাবা, এসাথে পুলিশকে ফোন করছে। এ কত নাম্বার দাঁড়ালা?
হ্যালো,
হ্যাঁ কে?
তোমার
আমি তো ফোন করেছি, সরি সরি।
বলছি বলছি প্লেনটা কিভাবে চালাতে হবে?
হ্যালো, আরে ওই পা দিয়ে এরকম এরকম করো, চলে যাবে।
সাইকেল নাকি?
হ্যালো,
শোনা যাচ্ছে না, লাইন সমস্যা।
কেটে দাও, কেটে দাও, চলো।
এ টাকাটা দিয়ে দাও চার্জ। কি বাবা।
এই প্যান্ডেলটার থিমটা দেখে আমি যা বুঝলাম, মানে উত্তম কুমারের ছবি টবি আছে, ভিতরে কিছু পুরনো ফোন টোন আছে, মানে পুরোনো দিনের কিছু নিয়ে থিমটা আছে। এদিকে চলে এলাম আমার আরেকটা নতুন প্যান্ডেল। তো এখানে এসে কিন্তু আমার মূর্তিটা খুবই দারুণ অসাধারণ লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো গাইস এবার আমাকে একটু কাউতালি কলার পালা, কেন কি অনেকক্ষণ চুপচাপ রয়েছে, আর কতক্ষণ চুপচাপ থাকা যায় বলো? এখন 1:30 2টো বাজতে গেছে, এখন খাই দিয়ে এবার বেরোতে হবে। তো চলো একটু কাউতালি মাউতালি করে এই ভিডিওটা এই অবধি শেষ করি, কেন কি আমাদের এমনি ল্যাট করে হয়ে গেছে, অনেকদিন ধরে পড়ে রয়েছে, ভিডিওটা এডিট করার মতো সময় পাচ্ছি না। তো এখন চলে আসলাম একটা রেস্টুরেন্টে, এখন খাই দাই এনে বেরোবো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো video, tata, bye bye, good night.